কখনো কি ভেবেছ তোমার জীবন ঠিক কোথায় যাচ্ছে? প্রতিদিনের এই দৌড়, এই সাফল্যের পেছনে ছোটা, এই অজানা ভয়, এগুলো আসলে কেন? ওশো বলতেন, মানুষ সারা জীবন এমন কিছু খুঁজে বেড়ায় যা তার নিজের মধ্যেই লুকানো। আর এখানেই শুরু হয় জীবনের সবচেয়ে বড় বিপ্লব, নিজের ভিতর ফিরে যাওয়া। আমরা প্রতিদিনই কিছু না কিছু চাই। কেউ চায় নাম, কেউ চায় অর্থ, কেউ চায় ভালোবাসা। কিন্তু ওশো বলেন, এই চাওয়াগুলো কখনো পূর্ণতা দেয় না, কারণ এগুলো বাইরে থেকে আসা আকাঙ্ক্ষা। তুমি যা খুঁজছ তা বাইরে নেই, সেটি লুকিয়ে আছে তোমার নিজের মধ্যে। যেমন ফুলের সুগন্ধ তার ভিতর থেকেই আসে, তেমনি জীবনের আনন্দ তোমার ভিতর থেকেই ফুটে ওঠে। এখন ভাবো, তোমার সাফল্যের সংজ্ঞাটা কি? পৃথিবী তোমাকে শিখিয়েছে সফল মানে অনেক টাকা, গাড়ি, খ্যাতি, বাড়ি। কিন্তু ওশো বলেন, যদি তোমার ভিতরে শান্তি না থাকে, তবে সেই সব অর্জন কেবলই এক প্রকার সাজানো দুঃখ। সফলতা মানে নিজের ভেতর জাগ্রত হওয়া। সফলতা মানে এমন এক অবস্থায় পৌঁছানো যেখানে তোমার সুখ বাইরের কিছুর উপর নির্ভর করে না, যেখানে তুমি শুধু বেঁচে আছো না, বরং জীবনকে অনুভব করছ। ওশো আমাদের শিখিয়েছেন, জীবন কোনো সমস্যা নয় যা সমাধান করতে হবে। জীবন এক রহস্য যা অনুভব করতে হয়। কিন্তু আমরা কি করি? আমরা প্রতিটি মুহূর্তে জীবনের সঙ্গে যুদ্ধ করি। আমরা চাই জীবন আমাদের মতো হোক, আমাদের শর্তে চলুক। আর এখানেই আমরা হেরে যাই, কারণ জীবনকে জয় করা যায় না, তাকে ভালোবাসা যায়, তাকে গ্রহণ করা যায়। ভাই, তুমি যদি জীবনের জ্ঞান জিততে চাও, তাহলে প্রথমে রুলসটা বুঝে নিতে হবে। ওশো বলেছিলেন, তুমি যখন জীবনের সাথে এক হয়ে যাও, তখনই শুরু হয় সত্যিকারের আনন্দ। এই আনন্দের নামই হল চেতনা, যেখানে তুমি শুধু শ্বাস নিচ্ছ না, তুমি প্রতিটি নিঃশ্বাসকে অনুভব করছ। যেখানে তুমি কেবল কাজ করছ না, বরং প্রতিটি কাজের মধ্যে এক ধরনের ধ্যান আছে। এই চেতনা হল জীবনের আসল সম্পদ। আর যেই মানুষ তার চেতনার সঙ্গে যুক্ত হয়, তার জীবনে ভয় থাকে না, অহংকার থাকে না, থাকে শুধু মুক্তি, আনন্দ, শান্তি। কিন্তু এই চেতনা জাগানো সহজ নয়, কারণ আমাদের মনটা কখনো চুপ থাকে না। ওশো বলতেন, মন হল এক দৌড়ানো ঘোড়া। যদি তাকে নিয়ন্ত্রণ না করো, সে তোমাকে টেনে নিয়ে যাবে অন্ধকারে। তুমি সারাদিন ভাবছ, আগামীকাল কি হবে, মানুষ কি বলবে, আমি ব্যর্থ হলে কি হবে। এই চিন্তাগুলো তোমার চেতনার উপর ভারী পাথর ফেলে রাখে। তুমি নিজেকে হারিয়ে ফেলো নিজের ভেতরেই। কিন্তু থামো, এক মুহূর্ত নিঃশব্দে থাকো। চোখ বন্ধ করে নিজের নিঃশ্বাসের শব্দ শোনো। তুমি বুঝবে এই মুহূর্তটাই সত্য। না কাল, না গতকাল, এখন এই মুহূর্ত।
ওশো বলতেন, বর্তমান মুহূর্তই তোমার জীবনের দরজা। যে এই দরজা খুলে ফেলতে পারে, সে বুঝে যায় সাফল্য কখনো ভবিষ্যতে নয়, সেটি এই এখনেই। আর এখানেই শুরু হয় সাফল্যের আসল রূপান্তর। সাফল্য মানে কেবল উপার্জন নয়। সাফল্য মানে নিজেকে চেনা, নিজের সীমাকে ভাঙা। সাফল্য মানে প্রতিদিন নতুন করে জন্ম নেওয়া। ওশো বলতেন, তুমি প্রতিদিন মরো, প্রতিদিন জন্ম নাও। অর্থাৎ অতীতের ভার ঝেড়ে ফেলো, নতুন সকালকে গ্রহণ করো। যতক্ষণ তুমি পুরনো চিন্তায় বন্দী থাকবে, ততক্ষণ নতুন আলো তোমার জীবনে ঢুকবে না। এই জীবনটা খুবই সংক্ষিপ্ত, আর প্রতিটি মুহূর্তই মূল্যবান। তাই সেটাকে সচেতনভাবে বাঁচো। তুমি যখন সচেতনভাবে বাঁচতে শিখবে, তখন জীবন তোমার হয়ে যাবে এক অলৌকিক অভিজ্ঞতা। ওশো বলেছিলেন, সচেতনতা হচ্ছে আলোকিত হওয়ার প্রথম ধাপ। এই সচেতনতা অর্জন করলে তুমি বুঝবে, বাইরের সাফল্যের চাইতে ভিতরের শান্তি অনেক বেশি মহৎ। আর সেই শান্তিই তোমাকে সত্যিকার অর্থে জয়ী করবে। ভাই, এটা হলো জীবনের সবচেয়ে বড় সত্য। তুমি যতই বড় হতে চাও, যদি নিজের ভেতর ছোট থেকে যাও, তাহলে সেই বড়ত্ব একটা ভ্রম ছাড়া কিছুই নয়। কিন্তু যদি তুমি ভিতরের মানুষটাকে জাগিয়ে তুলতে পারো, তবে পৃথিবী তোমার শক্তির সামনে মাথা নত করবে। তাই শুরু করো এখান থেকেই। নিজেকে দেখো, নিজেকে জানো, নিজেকে ভালোবাসো। এই তিনটি শব্দ, দেখা, জানা, ভালোবাসা, এই তিনটাই তোমাকে নিয়ে যাবে আলোকের পথে। ওশো বলতেন, যে নিজেকে জানে সে ঈশ্বরকেও চিনে ফেলে। কারণ ঈশ্বর কোনো মূর্তি নয়, ঈশ্বর হল তোমার নিজের চেতনার জাগরণ। এটাই জীবনের আসল অর্থ। এটাই ওশোর শিক্ষা। আর এখান থেকেই শুরু হবে তোমার সাফল্যের যাত্রা, যে যাত্রা বাইরের নয়, ভিতরের দিকে। তুমি জানো সবচেয়ে বড় শত্রুকে? না, সেটা কেউ বাইরের নয়, সেটা তুমি নিজেই। তোমার নিজের ভয়, তোমার অহংকার, তোমার সন্দেহেই তোমাকে আটকে রেখেছে। ওশো বলতেন, মানুষের জীবন শুরু হয় সেই মুহূর্ত থেকে যেদিন সে ভয়কে অতিক্রম করতে শেখে। ভয়, এই শব্দটা ছোট, কিন্তু এর ক্ষমতা অসীম। ভয় তোমাকে চুপ করে দেয়, ভয় তোমাকে থামিয়ে দেয়, ভয় তোমাকে ছোট করে ফেলে। তুমি জানো না কত সুযোগ তুমি হারিয়েছ শুধু একটাই কারণে, ভয়। যদি আমি ব্যর্থ হই, যদি মানুষ আমাকে বিচার করে, যদি আমি যথেষ্ট ভালো না হই, এই প্রশ্নগুলো তোমার আত্মাকে বন্দী করে রেখেছে। ওশো বলতেন, যেখানে ভয় আছে সেখানে ভালোবাসা নেই, আর যখন ভালোবাসা নেই তখন জীবন ফিকে হয়ে যায়। তুমি শুধু অস্তিত্ব টেনে নিয়ে চলছ, বেঁচে নেই প্রকৃত অর্থে।
ভয় তোমাকে জীবন থেকে দূরে সরিয়ে দেয়, আর ভালোবাসা তোমাকে জীবনের কেন্দ্রে ফিরিয়ে আনে। তুমি যখন ভালোবাসার মাধ্যমে বাঁচো, তখন পৃথিবী তোমার জন্য খুলে যায়। কিন্তু যখন ভয়ের মধ্যে বাঁচো, তখন পুরো বিশ্ব তোমার কাছে এক যুদ্ধক্ষেত্র মনে হয়। এখন ভাবো, তুমি কাকে বেছে নেবে, ভয় না ভালোবাসা? ওশো বলেন, প্রতিটি মুহূর্তে তোমার সামনে এই দুটি পথ খোলা থাকে। একটা নিয়ে যায় অন্ধকারে, আরেকটা আলোয়। আর প্রতিবার তুমি যে পথ বেছে নাও, সেটাই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে। তুমি যদি ভয়ের পরিবর্তে ভালোবাসাকে বেছে নাও, তাহলে তোমার জীবনের প্রতিটি সিদ্ধান্তে জাদু ঘটবে। কারণ ভালোবাসা মানে গ্রহণ করা, প্রবাহিত হওয়া, সাহস করা। যখন তুমি ভালোবাসো, তখন তোমার ভিতর থেকে শক্তি জেগে ওঠে। তখন তুমি ভয়কে বলো, তুই আমাকে থামাতে পারবি না। ওশো বলতেন, ভয়কে ধ্বংস করতে যেও না, তাকে বোঝো। কারণ ভয়ও তোমারই একটি অংশ, যেমন ছায়া আলোরই অংশ। তুমি যত বেশি আলোকিত হবে, ছায়া তত ছোট হবে। তুমি যত বেশি সচেতন হবে, ভয় তত কমবে। এবার কথা বলি অহংকার নিয়ে। ভয় যেখানে তোমাকে ছোট করে, অহংকার সেখানে তোমাকে মিথ্যা বড় করে। এ দুটোই একই মুদ্রার দুই পিঠ। ভয় বলে, আমি কিছুই নই। অহংকার বলে, আমি সবকিছু। কিন্তু সত্যি হল, তুমি না কিছুই, না সবকিছু, তুমি কেবল অস্তিত্বের এক অংশ। তুমি যেমন গাছের পাতার মতো, কিন্তু সেই পাতার মধ্যেও পুরো বৃক্ষের প্রাণ আছে। ওশো বলতেন, যেদিন তুমি বুঝবে যে তুমি আলাদা নও, সেদিন তোমার অহংকার গলে যাবে। অহংকার তোমাকে বিচ্ছিন্ন করে দেয়। তুমি ভাবো তুমি আলাদা, তুমি ভালো, তুমি বিশেষ। কিন্তু ওশো বলেন, যতক্ষণ পর্যন্ত তুমি আমি বলছ, ততক্ষণ পর্যন্ত তুমি সত্য থেকে দূরে। কারণ সত্যের দরজায় আমি ঢুকতে পারে না, কেবল একতা আছে। তুমি কি কখনো দেখেছ প্রকৃতি কখনো অহং করে না? সূর্য কখনো বলে না, আমি আলো দিচ্ছি। ফুল কখনো বলে না, আমি সৌন্দর্য। তারা শুধু থাকে, তাদের অস্তিত্বই সৌন্দর্য। আর এখানেই লুকিয়ে আছে ওশোর শিক্ষা। হও সেই যিনি আছেন, কিছু হতে যেও না। কিন্তু সমস্যা হল, আমাদের শেখানো হয়েছে কিছু হও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, সফল হও। কিন্তু কেউ কখনো বলেনি নিজে হও। এই পৃথিবীর ট্র্যাজেডি এখানেই। তুমি সারা জীবন অন্য কারো মতো হতে চাও, কিন্তু কখনো নিজের মতো হতে সাহস পাও না। তাই তুমি ভেতরে খালি, বাইরে ব্যস্ত। ওশো বলতেন, নিজেকে জানো, তাহলেই সব কিছু জানবে। তুমি যখন নিজের দিকে ফিরে তাকাবে, যখন নিজের মনের প্রতিটি কোণায় আলো ফেলবে, তখনই বুঝবে তোমার ভেতরেই সব উত্তর লুকানো। তুমি কেবল সেই উত্তরগুলো ভুলে গেছ। ধ্যান হল সেই স্মৃতির পথে ফেরার প্রক্রিয়া। ধ্যান মানে চুপ করে বসে থাকা নয়। ধ্যান মানে নিজের সাথে দেখা করা। প্রতিদিন কিছু মুহূর্ত নিজের নিঃশ্বাসের সাথে সময় কাটাও। ওশো বলতেন, যদি তুমি নিজের সাথে এক হতে পারো, তাহলে সারা বিশ্বের সাথে এক হতে পারবে। এটাই আত্মবিকাশের সূচনা। তুমি জানো সাফল্যের আসল রহস্য কি? ওশো বলতেন, সাফল্য আসে তখনই যখন তুমি যা করো তা ভালোবাসা থেকে করো। যদি তুমি শুধু টাকার জন্য কিছু করো, তুমি দাস হয়ে যাবে। কিন্তু যদি তুমি আনন্দের জন্য কিছু করো, তুমি শিল্পী হয়ে যাবে। তুমি যে কাজই করো, তা হোক ছোট বা বড়, তাকে ভালোবাসা দিয়ে করো, কারণ ভালোবাসা দিয়ে করা কাজ কখনো ব্যর্থ হয় না। তুমি যদি সত্যি সফল হতে চাও, তবে তোমার লক্ষ্য যেন হয় নিজের ভেতরের বিকাশ। যেই মুহূর্তে তুমি নিজের ভেতর পরিবর্তন আনবে, পৃথিবী নিজেই তোমার দিকে নত হবে। ওশো বলতেন, তুমি যখন নিজের আলো খুঁজে পাবে, তখন তোমার পথ নিজেই তৈরি হবে। এখন একটা মুহূর্ত থামো, নিজেকে জিজ্ঞেস করো, আমি কি বেঁচে আছি, না শুধু টিকে আছি? আমি কি অনুভব করছি, না শুধু দৌড়াচ্ছি? তুমি যদি এই প্রশ্নের উত্তর খুঁজে পাও, তাহলেই তোমার জীবনের প্রথম সত্যিকারের বিপ্লব শুরু হবে। কারণ আত্মজ্ঞানই হল সব বিপ্লবের সূচনা। তুমি যত গভীরে যাবে নিজের ভেতরে, তুমি দেখবে ভয় গলে যাচ্ছে, অহংকার ভেঙে যাচ্ছে, আর জন্ম নিচ্ছে এক নতুন তুমি, এক মুক্ত, সাহসী, আলোকিত মানুষ। এই মানুষটাই তোমার প্রকৃত সত্তা। ওশো বলতেন, যে নিজেকে চিনেছে সে কখনো হারাতে পারে না।